381, Voglio riuscirci, আমি এতে সফল হতে চাই। 382, Voglio rivelarmi, আমি নিজেকে প্রকাশ করতে চাই। 383, Voglio rovinarmi, আমি নিজের ক্ষতি করতে চাই। 384, Voglio rubare, আমি চুরি করতে চাই। 385, Voglio saltellare, আমি ছোট ছোট লাফ দিতে চাই। 386, Voglio sbadigliare, আমি হাই তুলতে চাই। 387, Voglio sbattere, আমি আছড়ে ফেলতে চাই। 388, Voglio scaldare, আমি গরম করতে চাই। 389, Voglio schiacciare, আমি চেপে ধ্বংস করতে চাই। 390, Voglio scivolare, আমি পিছড়ে পড়তে চাই। 390, Voglio scoprire, আমি আবিষ্কার করতে চাই। 393, Voglio separarmi, আমি আলাদা হতে চাই। 394, Sistemare, আমি গুছিয়ে দিতে চাই। 395, Voglio soffermarmi, আমি থেমে কিছু ভাবতে চাই। 396, Voglio sognarmi, আমি স্বপ্নে দেখতে চাই। 397, Voglio sollevare, আমি তুলে ধরতে চাই। 398, Voglio sorprendere, আমি বিস্মিত করতে চাই। 399, Voglio sottolineare, আমি দাগ দিয়ে বোঝাতে চাই। 400, Voglio spargere, আমি ছড়িয়ে দিতে চাই।